Hey hello, welcome back to my channel TumpaaTarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার এবং তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। প্রতিদিনকার মতো আজকেও দুটো গ্রুপ আছে, গ্রুপ 1 নো কন্ট্যাক্ট আর গ্রুপ 2 হচ্ছে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট বা মিনিমাম কন্ট্যাক্ট, ঠিক আছে? দেখবো এই 24 ঘন্টার মধ্যে তাদের তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, তাদের মানে প্রত্যেকে যেহেতু দেখছে তার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। চলো দেখবো এই 24, আচ্ছা গ্রুপ 1, ফার্স্ট গ্রুপ হচ্ছে 1, যারা নো কন্ট্যাক্টে আছো। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা আজকে হচ্ছে স্বাতী আর বিশাখার কিন্তু কম্বিনেশন। পূর্বার্ধে থাকছে স্বাতী নক্ষত্র, স্যাটারডে স্বাতী নক্ষত্র, স্বাতী হচ্ছে রাহু নক্ষত্র, স্বাতী আর স্বাতীর পর হচ্ছে বিশাখা নক্ষত্র, গুরু। স্যাটারডে রাহু এবং গুরুর কম্বিনেশন পূর্বার্ধে, মধ্যাহ্নের পর হচ্ছে গুরুর নক্ষত্রে চন্দ্র থাকবে। দেখবো এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব পড়ছে। চলো First card Pentacles, first card, যারা নো কন্ট্যাক্টে আছো। চলো দুটো একসাথে উঠেছে, the sun, sun, Ace of Swords, যারা নো কন্ট্যাক্টে আছো, ফোর অফ প্যান্টাকলস, একটা গ্রাউন্ডেড সম্পর্ক কিন্তু চাইছে, কিন্তু সংখ্যা দেখতে হবে কার, রাহু 4, 24 ঘন্টা এনার্জি 4, পজেসিভনেস, তো এই 24 ঘন্টা সে প্রবল পরিমাণে পজেসিভনেস, মানে সেই হয় না যে তোমাকে অন্য কারোর সাথে দেখলে সে প্রবল পরিমাণে জ্বলন অনুভব করছে, কারণ সংখ্যা রাহুর এবং প্যান্টাকেলস, সে তোমাকে একটা সম্পদের মতো আগলিয়ে রাখতে চায়, মানে প্রোটেক্ট করতে চায়। আমরা সম্পদ মানে আমরা ধরো টাকা করি, আমরা তো সেই খোলা, সে আমরা সেই খান্তা বুড়ি দিদি শাশুড়ির মতো তো খোলা জানলায় রাখি না, তাই না? ছোটোবেলায় একটা গল্প পড়েছিলাম না? তো আমরা নিজেদের সম্পদকে কি করি? আমরা সকলের থেকে বাঁচিয়ে লুকিয়ে চড়িয়ে রাখি, তাই তো? তো তার এনার্জি এই 24 ঘন্টার মধ্যে ফোর অফ প্যান্টাকেলস, সে তোমাকে সকলের থেকে, সকলের নজরের থেকে বাঁচিয়ে প্রোটেক্ট করতে চায়, মানে নিজের কাছে রাখতে চায়, ঠিক আছে? তুমি সম্পদ তার কাছে, মানে তুমি যদি কারোর সাথে ছবি ছবি পোস্ট করো বা সে যদি তোমার ওই 24 ঘন্টার মধ্যে তার এনার্জি মানে জ্বলন অনুভব করছে, সে অন্য কারোর সাথে জাস্ট তোমাকে সহ্য করতে পারছে না, কারণ এটা রাহুর এনার্জি, আসুরা, রাক্ষস দেবতার এনার্জি, ফার্স্ট কার্ড। আচ্ছা, সেকেন্ড কার্ড হচ্ছে সানের কার্ড, the sun, Aditya. তো সান কি ইন্ডিকেট করছে? সান হচ্ছে হ্যাপিনেস, সূর্য নারায়ণ, মানে সূর্য নারায়ণ, উনি সাক্ষাৎ নারায়ণ, তাই তো? তার মানে কি? সাকসেস, লাভ, পিওর লাভ, তুমি তার পিওর লাভ। এবং সে তোমার সাথে থাকলে তার মনে হচ্ছে 24 ঘন্টা তুমি তার লাইফের হ্যাপিনেস, অনলি ওয়ান you. তার থিঙ্কিং এটা, তুমি তার লাইফে হ্যাপিনেস এবং সানের এনার্জি, পজিটিভ, প্রবল পরিমাণে পজিটিভ থিঙ্কিং করছে। এই সম্পর্কের মধ্যে সে ভাইটালিটি চায়, ভাইটালিটি মানে বৃদ্ধি, এই সম্পর্ক বৃদ্ধি হোক, লং টার্ম যাক। এবং সানের এনার্জি খুব পজিটিভ থিঙ্কিং, তোমাকে নিয়ে ভালোবাসে, পিওর লাভ, সান। আচ্ছা, থার্ড কার্ড এসেছে ace of swords. Ace of swords কি ইন্ডিকেট করছে? এটা লাভ, নিউ স্টার চাইছে, নো কন্ট্যাক্ট অবস্থায় নিউ স্টার চাইছে। আচ্ছা, আমি থামিয়ে একটা কথা বলছি, অনেকে বলে 2-3 বছর ধরে দেখছি দিদি মিলছে না, তার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, তার লাইফে হ্যাপি আছে। ভাই, সে তার লাইফে হ্যাপি আছে, তুমি যখন দেখতে পাচ্ছ তাহলে তুমি তাকে নিয়ে রিডিং দেখছো কেন? সে তো তোমার পার্টনার না। পার্টনার কি? সে তো তোমার পার্টনার, সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে তোমার লাইফে সে থাকতো। তো এইটা পার্টনারের জন্য, যার সাথে তুমি খুব ডিপলি একটা রিলেশনের মধ্যে ছিলে, কোনোভাবে ব্রেকআপ হয়ে গেছে, কথা নেই, মানে 3-4 বছর বিয়ে হয়েছে, তার 4-5টা মানে 2-3টে বাচ্চা হয়ে গেছে, সে তোমার কথা ভাববে?
এইগুলো বোকা বোকা থিং না। আর আমি একটা মনে করি সম্পর্কের মধ্যে যেটা দরকার সেটা হচ্ছে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, উভয়ের ক্ষেত্রে দুজনে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। যদি সেটা যদি কোনো সম্পর্কে না থাকে, আমি মনে করি রইল তোমার ঝোলা, চললো এখন ভোলা, কেটে পড়া উচিত ভাই। এখন যদি তোমাকে সে না রেসপেক্ট করে, তুমি আশা করছো কিভাবে তোমাকে বিয়ের পর বা এই এখন তোমাকে রেসপেক্ট করছে না, সে তোমাকে লং টার্ম মানে পরবর্তীকালে তোমাকে সম্মান করবে, রেসপেক্ট করবে? কখনো করবে না, কখনো করবে না। তার অভ্যাস তোমাকে, ধরো কেউ ওকে অসম্মান করছে, সে বলবে সোনা বাবু জান, আমি জান পাখি, আমি রেগে গিয়ে তোমাকে দুটো কথা বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না, আমার মাথা গরমে আমি বলে ফেলি, ঠিক আছে, তোমরা সেটা অ্যাকসেপ্ট করে নিলে। এটা দিন দিন কমবে না কিন্তু, এটা দিন দিন বাড়বে। আমি যেগুলো বলি, আমি কিন্তু একটা ওই গাঁজাখুরি গল্প দিই না, আমি নিজের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে কিন্তু বলি, ঠিক আছে? আমি লাইফে অনেক কিছু দেখেছি, ঠিক আছে, চারিপাশের অনেক লোকজনের এনার্জি বা শুনেছি, অনেক কিছু আমার লাইফে অনেক রকম অভিজ্ঞতা এসেছে, অনেক কিছু দেখে তোমাদেরকে কথাগুলো বলছি। তোমাদের যদি কেউ আজকে সম্মান না করে, অসম্মানজনক তোমাকে কথা বললো, তুমি পরবর্তীকালে ভাবলে সে তোমাকে সম্মান করবে? কখনো করবে না, সেটা আরো বাড়বে, সেটা আরো বাড়বে। ইয়ার্কি মেরে যদি অসম্মান করে, বলে কেটে পড়ো ভাই, আমাকে সম্মান করতে পারো না, সাথে সাথে কাটিয়ে ভেঙে যাও ভাই। সেলফ রেসপেক্ট বজায় রাখা ভালো আমি মনে করি। আমি জানি জ্ঞানের কথা তোমাদের সহ্য হয় না, তোমাদের এই প্যান প্যান ঘ্যান ঘ্যান করবে, ওইটাই তোমাদের ভালো লাগে, জ্ঞানের কথা সহ্য হয় না। যাই হোক, ace of swords new start সে চায়। নো কন্ট্যাক্ট থাকলে পার্টনার কিন্তু নিউ স্টার্ট চায়। যারা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেট আছো, সে চায় যে সম্পর্ক নতুন করে স্টার্ট। আচ্ছা, আমাকে একদিন বলেছে দিদি কতদিনের মধ্যে হতে পারে সেটা আমাকে বলো। দেখো, প্রথম কথা আমি প্রতিদিন রিডিং করছি, আগে ব্যাপারটা বোঝো। ধরো প্রতিদিন আমি রিডিং করছি, প্রতিদিন, এবার প্রতিদিনকেই আমি এক একটা করে এনার্জি বলছি তোমাদেরকে। ধরো একদিন এলো 9 দিনে এলো, একদিন এলো একদিনে এলো, একদিন এলো দুদিনে এলো, ঠিক আছে? 1000 মানুষ দেখছে, ধরো এক্সাম্পল, ধরো 1000 মানুষ দেখছে, ধরো কারোরটা মিলছে, কারোরটা হচ্ছে, কারোরটা হচ্ছে না, সে কন্টিনিউ দেখে যাচ্ছে। 1000 জনের যে হবে এরকম তো বিষয় না। প্রথম কথা, প্রত্যেকটা মানুষ আমরা কিন্তু ভিন্ন, আমাদের এনার্জি আলাদা, ভিন্ন, এবং গ্রাস্পিং যে পাওয়ার সেটাও কিন্তু ভিন্ন, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাদের এনার্জি ম্যাচ করছে না। ধরো আমি এক একদিন এক একটা আমি বলে দিলাম, এই 24 ঘন্টার মধ্যে সে আসছে, 23 ঘন্টার মধ্যে আসছে, 22 ঘন্টার মধ্যে আসছে, ঠিক আছে? কারো কারো হচ্ছে আসছে, কিন্তু কেউ ধরো কন্টিনিউ বেশি তার এনার্জি মিলছে না, তার হয়তো চার্টে কোনো কিছু ডিস্টার্ব আছে, তখন সে বলে দিদি আপনি তো রোজই এক একটা দিনের কথা বলেন, পারফেক্ট একটা দিনের কথা বলেন না, তাহলে হচ্ছে না কেন? একটা ব্যাপার তো, এই একটা বিষয়। আচ্ছা, এই একটা বড় বিষয়। আর একটা হচ্ছে, এটা নো কন্ট্যাক্টে আছো, পজিটিভ থাকো, খুব শিগগিরই চলে আসবে, এটুকু আমি বলতে পারি। পজিটিভ থাকো, সব সময় কবে আসবে কবে আসবে যত তুমি করবে তত কিন্তু ডিলে হবে। আমি এটা আমার ক্লায়েন্টদেরকেও কিন্তু বলি, কবে আসবে ওই এনার্জির মধ্যে বেশি দিদি এলো না তো কান্নাকাটি করছো, সারাক্ষণ তার কথা ভাবছো, তুমি তোমার পজিটিভ এনার্জিটা তো তুমি তোমার অজান্তে তাকে দিয়ে দিচ্ছ। তোমার গ্রোথ হচ্ছে কি করে? তুমি তো আরও ডাউন হয়ে যাচ্ছ। তোমার এনার্জি যত হাই ভাইব্রেশনে থাকবে তত তোমার মানে তুমি সব কিছু ম্যানিফেস্ট করতে পারবে, বোঝাতে পারলাম? তার জন্য নিজেকে হাই ভাইব্রেশনে থাকতে হবে। নিজে যদি লো ভাইব্রেশনে থাকো তাহলে কোনো কিছু পজিটিভ জিনিসকে তুমি এনার্জিকে তুমি আকর্ষণ করতে পারবে না। তাই প্রথমে দরকার হাই ভাইব্রেশন, তার জন্য কি করতে হবে? পজিটিভ থাকতে হবে, নিজের উপর সেলফ ওয়ার্ক করতে হবে। তো আমি বলবো সেলফ ওয়ার্ক করো, এনার্জি কিন্তু পজিটিভ এসেছে, তো খুব শিগগিরই কারোর কথা হতে পারে, ঠিক আছে? তার জন্য সেলফ ওয়ার্থ। আমার একটাই কথা, নিজের উপর কাজ করো, ঘ্যান ঘ্যান প্যান প্যান করো না। যদি অনেকদিন হয়ে যায় ভাই ভাই এনার্জি থেকে বেরিয়ে যাও, বেরিয়ে নতুন কিছু দেখো, করো। এরকমভাবে পড়ে পড়ে নিজের এনার্জিটাকে নিজেকে ডাউন করো না, নিজেকে বৃদ্ধি। কেউ ধরো তোমাকে ছেড়ে চলে গেল অযোগ্য বলে, এক্সাম্পল, তুমি সেটা পরে দিনরাত ভাবতে শুরু করে দিলে তুমি অযোগ্য, তাহলে তো হয়েই গেল। তোমাকে তাকে দেখাতে হবে আমি অযোগ্য না, বোঝাতে পারলাম? তার জন্য নিজের উপর কাজ করতে হবে। না আমি সে ছেড়ে গেছে বলে দিদি আমি বাঁচবো না করে মরে গেলাম, কেঁদে পেলাম, হয়ে গেলাম। আমি জানি জ্ঞানের কথা সহ্য হবে না, কিন্তু এটাই বাস্তব কথা। সেলফ ওয়ার্থ করো, নিজের কাজ করো, কিছু একটা করে দেখাও, নিজের জন্য করো। কাউকে আমি মনে করি তাকে দেখাতেও হবে না, নিজেকে নিজে বৃদ্ধি করো, এতটা বৃদ্ধি করো যে ছেড়ে গেছে সে পস্তাবে, আর যে তোমাকে পাবে সে হারাবার ভয় পাবে। এতটা নিজেকে বৃদ্ধি করো। আমি তো এই এক কথা বলবো, যে ছেড়ে গেছে তাকে যেন চোখের জল ফেলতে হয়, আর যে পাবে সে যেন সারাক্ষণ ইনসিকিউরিটিতে ভোগে হারাবার, এমন নিজেকে বৃদ্ধি করো। ওইসব গাঁজাখুরি গল্প জিনিস আমি দিই না, আমি একদম বাস্তব কথা তোমাদেরকে বলি, ঠিক আছে? এবার দেখবে গ্রুপ 2, যারা কন্ট্যাক্টে আছো, মিনিমাম কন্ট্যাক্টে, দেখবো এই 24 ঘন্টার মধ্যে তার ফিলিংস কি তোমাকে নিয়ে। কন্ট্যাক্টে যারা আছে, কন্ট্যাক্ট, মিনিমাম কন্ট্যাক্ট, তার কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে কি এই 24 ঘন্টায়। সব প্যান্টাকেলসের কার্ড আসছে ভাই। এটা হচ্ছে সিক্স অফ প্যান্টাকেলস, প্রথমে এটা এসেছিল ফোর অফ, এটা six of pentacles. Strength, strength দুটো উঠে এলো। The hermit, না হেরোফ্রেন্ট, জাস্টিস, ওকে জাস্টিসের কার্ড।
Saturn related justice. আচ্ছা, যারা কন্ট্যাক্টে আছো, তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে জাস্টিস প্রিয় কিন্তু, মানে সে প্রবল পরিমাণে মানে ন্যায়াধীশের তো এনার্জি, স্যাটার্নের এনার্জি, তো সে ন্যায় করা এবং খুব স্পষ্টবাদী কিন্তু আমি দেখতে পাচ্ছি। নারী পুরুষ প্রত্যেক খুব স্পষ্ট কথা বলে এবং খুব স্ট্রেট ফরওয়ার্ড, ঠিক আছে? তা সেই এনার্জি আমি এখানে পাচ্ছি। আচ্ছা, প্রথম কার্ড এসেছে কি, একটু জ্ঞান, মানে জ্ঞান, নলেজেবল, জ্ঞানদা বা জ্ঞানদী, ভালো, খুব ভালো নলেজ এবং সে প্রবল পরিমাণে নলেজেবল। আচ্ছা, এখানে এসেছে প্রথম কার্ড সিক্স অফ প্যান্টাকেলস, সংখ্যাকার ভিনাসের 6, আজকে বার হচ্ছে শুক্র, কালকেরও এনার্জি আছে। তো সিক্স অফ প্যান্টাকেলস কি ইন্ডিকেট করছে? বৃদ্ধি, প্রসপ্যারিটি, ওয়েলদি একটা রিলেশন কিন্তু ইন্ডিকেট করছে। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষ তোমাকে কোনো কিছু উপহার দিতে পারে, ঠিক আছে, বা ভবিষ্যৎ নিয়ে প্ল্যানিং করতে পারে, কোনো কিছু গিফট তোমাকে সে দিতে পারে। এখানে ওয়েলথ রিলেটেড, ঠিক আছে, ওয়েলথ মানে এখানে আর্থলি হয়তো তোমার হয়তো সামনে বার্থডে হতে পারে বা কোনো কিছু এসে তোমাকে কিছু না কিছু তোমাকে তোমার জন্য পয়সা খরচ করে কিছু উপহার দিতে হয়তো বলতে পারে, এই জিনিসটা তুমি অর্ডার করো, আমি পয়সা দিয়ে দিচ্ছি, এরকম তোমাকে সে বলতে পারে। হয়তো কোনো কিছু সে তোমার ভালো লেগেছে, তুমি তাকে বললে, সে হয়তো বললে যে পয়সাটা আমি দিচ্ছি, এখানে পয়সার বিষয়টা, সে হয়তো পয়সার বিষয়টা দেখে নেবে। এরকম মোট কথা কোনো কিছু গিফট সে দিতে পারে, মানে টাকাটা যদি সে পে করে তাহলে তো উপহারটা তো সেই দিল। তো এরকম আমি একটা এনার্জি কিন্তু দেখতে পাচ্ছি, সে তোমাকে 24 ঘন্টার মধ্যে কোনো কিছু গিফট করতে পারে। এখানে six of pentacles, give and take, ইকুয়ালিটির সাথে, মানে হয় না যে কখনো কখনো হয়তো সে বিজি, তুমি তাকে সময় দেওয়ার জন্য রেডি, কখনো কখনো তুমি বিজি, সে তখন রেডি, এরকম বিষয় না। এই 24 ঘন্টার মধ্যে তোমাদের মধ্যে একটা ইকুয়াল একটা রিলেশন স্থাপন হচ্ছে, মানে কীরকম দুজনেই দুজনকে সময় দিচ্ছ আলটিমেট আমি দেখতে পাচ্ছি, এবং দুজন দুজনকে বুঝছো। হয়তো সে ব্যস্ত, কারণ হয়তো কোনো কারণে হয়তো সে রেগে যাওয়ার বিষয়টা কাজ করবে না, ও কাজে ব্যস্ত, এই যে বোঝার ব্যাপারটা যে সে ও সময় দেবে কিভাবে, ও তো ব্যস্ত, বা ও হয়তো এই জিনিসটা ব্যস্ত, তুমি হয়তো ব্যস্ত, সে হয়তো বুঝতে পারছে, মানে এখানে কি বোঝাপড়ার বিষয়টা কিন্তু এই 24 ঘন্টার মধ্যে আমি খুব ভালো দেখতে পাচ্ছি। এখানে হারমিটের এনার্জি তোমাকে সাজেস্ট করতে পারে তোমার প্রিয় মানুষটা 24 ঘন্টার মধ্যে, হারমিটের এনার্জি তো, সরি হ্যারো ফ্রেন্ড, আমি কেন বারবার হারমিট বলছি আমি নিজেই জানি না।
হারমিট। আচ্ছা, তার কোনো হয়তো অতীত নিয়ে, আচ্ছা মুখ দিয়ে বারবার হারমিট বেরোচ্ছে, শব্দই ব্রহ্ম। হয়তো তার কোনো পুরনো হয়তো কষ্টদায়ক কোনো অভিজ্ঞতা তোমাকে শেয়ার করতে পারে, কারণ এখানে কার্ড আসেনি, শব্দই যে ব্রহ্ম, বারবার মুখ দিয়ে হারমিট বেরোচ্ছে, পুরনো কোনো অভিজ্ঞতা যারা কন্ট্যাক্টে আছো সে শেয়ার করতে পারে তোমায়, ঠিক আছে? এখানে হ্যারো ফ্রেন্ড হয়তো তোমাকে কোনো বই পড়ার নলেজ দিতে পারে, বলতে পারে এই বইটা পড়া খুব ভালো, ফাঁকা সময় তোমার যদি ঘুম টুম না আসে তুমি বই পড়তে পারো, বা হয়তো কেউ কিছু, হয়তো কেউ ধরো তোমাকে কিছু বললো, সেটা তোমার পার্টনারকে তুমি শেয়ার করলে, হয়তো বলতে পারে ফরগিভ করো তো, বাদ দাও তো, এসব ধরে নিজেকে কষ্ট দিও না। এরকম বলতে পারে যে যদি তোমার রাগ ওঠে, মন খারাপ হয়, তাহলে তুমি এক কাজ করতে পারো, নিজেকে হিল করতে পারো, তার জন্য ভালো বই পড়তে পারো, গান শুনতে পারো, এইগুলো করবে, দেখবে তুমি তোমার মন ভালো থাকবে। এরকম এরকম সাজেশন সে দিতে পারে, ঠিক আছে? এবং কমিউনিকেশনটা খুব ভালো আমি দেখতে পাচ্ছি এই 24 ঘন্টায়। জাস্টিসের এনার্জি, ধর্মের কথা বলতে পারে কারোর প্রিয় মানুষটা, হ্যাঁ, অদ্ভুত হলে সত্যি কথা। এখানে জাস্টিস, এখানে সে হয়তো বলতে পারে যে আমার কোনো কিছু, আমাকে কখনো মিথ্যে বলবে না, আমি কিন্তু মিথ্যে কথা মেনে নিতে পারি না, কোনো কিছু অবাস্তব বা মিথ্যে কোনো কথা বা কোনো কাজ না করে আমি করেছি এইরকম কিছু অযথা নিজে কিছু না করে ক্রেডিট কখনো নিও না। এই জিনিসটা আমি পছন্দ করি, এটা আমি আমার ব্যক্তিগত বিষয়টা বলছি। এগুলো আমি মিথ্যা কথা বলে যে বলে না ডিঙে মারা, ডিঙে মারা আমি পছন্দ করি না ভাই। আমি এইটুকু করলে এইটুকু কথা বলে, বড় বড় ডিঙে মারা আমি নিতে পারি না। তো এখানে সেরকম একটা ব্যাপার, জাস্টিসের এনার্জি। জাস্টিস মানে কি? মিথ্যে কথা হয়তো তোমার প্রিয় মানুষটা বলতে পারে যে কখনো মিথ্যে কথা বলবে না, আমি যেন মিথ্যে কথা না শুনি বা কিছু না করে ক্রেডিট নেবে না, এটা তোমাকে সব বলতে পারে। স্ট্রেংথের এনার্জি, এই সম্পর্ক তোমাদের মধ্যে 24 ঘন্টার মধ্যে সম্পর্ক ডিপলি হতে চলেছে, ঠিক আছে? কনভারসেশন খুব ভালো হচ্ছে, সে বোঝাপড়া এখানে ভালো হচ্ছে, হয়তো হবে। মানে এখানে কি ব্যাপারটা শোনো, ধরো হয় না, এখানে আমি আজকে 24 ঘন্টা তোমার যে এনার্জিটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এখানে আমি দেখতে পাচ্ছি হয়তো অনেক সময় হয় যে দুজনেই আমরা বক্তা, দুজনেই যখন আমরা বক্তা হই তাহলে শ্রোতা কে, তাই না? শুনবেটা কে? তো একজন বক্তা একজন শ্রোতা, বুঝতে পারলাম? একজন বলবে একজন শুনবে, শ্রবণ কুমার, একজন বলবে একজন শুনবে, এটাই তো ভালো। সম্পর্কের মধ্যে যদি দুজনেই বলো তাহলে কে কারটা শুনবে? তো এই 24 ঘন্টার মধ্যে যেটা আমি দেখতে পাচ্ছি দুজনের মধ্যে বোঝাপড়াটা ভালো হচ্ছে কিভাবে না, একজন বলবে একজন শুনবে, অনেকক্ষণ শুনবে তারপর সে উত্তর দেবে, বুঝতে পারলাম? মানে দুজনে একসাথে বলবে না, দুজনে একসাথে বললে কাউতালি বাঁধে, কোনো কিছু হয় না, একজনকে শুনতে হয়। তো এখানে শুনছে, সম্পর্ক মোট কথা স্ট্রেংথ গাঢ় হচ্ছে, ফিজিক্যাল এবং মেন্টাল লেভেল, ঠিক আছে?
গাঢ় হওয়ার একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, এটাই আমি বলবো। আরেকটা কথা আমি বলছি, আমার হঠাৎ বলতে ইচ্ছে করলো তাই বলছি। ধরো কোনো কিছু হয় না, কখনো কখনো আমরা চেয়েও বলতে পারি না, হ্যাঁ আমরা চেয়েও এইটা বলতে পারলাম না, কিন্তু অনেক বছর পর আমরা ভাবছি যে এই জিনিসটা আমি তখন কেন বললাম না, এটা আমার হয়তো বলা উচিত ছিল, কেন যে চুপ করেছিলাম। এই করতে করতে কিন্তু অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। কেন? সামান্য একটা ইগোর কারণে, যে ও বলছে না আমি কেন বলবো, মানে ও বলছে না আমি কেন বলবো, আমি কেন ছোটো হবো। অ্যাকচুয়ালি সম্পর্কের মধ্যে তুমি যদি ভাবো যে আমি ছোট হচ্ছি আমি বড়, আমি ছোট হচ্ছি ও বড় হচ্ছে, তাহলে আর সম্পর্ক হবে না ভাই। এটা আমি বলে রাখলাম। একটা সম্পর্কের মধ্যে সেই সম্পর্কটা উঁচু দরজার মতো, একজনকে নত হতে সব বলে সবসময় না, কিন্তু কাউকে তো নিজের মনের কথা খুলে রাখতে হবে, নাহলে সামনের জন বুঝতে পারছে না, তাকে তো বোঝাতে হবে রে ভাই। মুখটা ভগবান দিয়েছে মুখ মানে খুলে বোঝাবার জন্য, যে আমি আমার দিক থেকে তো ক্লিয়ার রইলাম, বলে দিলাম। পরবর্তীকালে কি তোমাদের মনে রিগ্রেট থাকবে না কোনো কিছু, যে না আমার মনে এই জিনিসটা ছিল আমি বলে দিয়েছি। সে যদি ডিসিশন না নিতে পারে সেটা তার প্রবলেম, তোমার না কিন্তু। বোঝাতে পারলাম? চলো অনেক জ্ঞান দিয়ে ফেললাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।